পাথরটা দেখতেছো, কি পাথর এটা? মাথা নষ্ট করা পাথর মামার, মাথা নষ্ট মামা। ও ও এই আমরা এখন যাচ্ছি পাহাড়ে। এই যে আমার আমাদের মামুন ভাই, মামুন ভাইরে নিয়ে আমরা এখন যাচ্ছি পাহাড় জয়, পাহাড় জয় করতে।
তুমি ছাড়া ভালো লাগে না
হ্যাঁ, এই যে ও অস্থির গান
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না
লাগে না তুমি যে আমারি।
আমারি, আমি যে।
ও যে দেখেন বিশাল বড় পাহাড়। গাইস, পাহাড়ে যাওয়ার জন্য আমরা শুধুমাত্র সাথে নিচ্ছি দুই বোতল পানি, এই যে আর কিছু নেই নাই। দেখা যাক ইনশাল্লাহ কি হয়, আপনারা দেখতে থাকেন। আমরা কিন্তু চলে যাব ওই উঁচার ওই টাওয়ারে, ওই উপরে, ওখানে যাব। পাহাড়ে ওঠার এখন মেন পয়েন্ট দিয়ে এটা এই ঢালু দিয়ে উঠবো আমরা এখন।
পাহাড়ের উপরে উঠবো এখন। হ্যাঁ, এখন আমরা সবাই মিলে পাহাড়ে উঠবো।
তো হ্যাঁ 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 গাইস
হ্যাঁ, পিছনটা ক্যামেরা দাও, পিছনে ক্যামেরা দাও।
দেখেন এই জায়গাটা আসলে কত ঢালু।
গাইস, আমরা অনেক কষ্ট করে পাহাড়ে উঠতে। পানি কই?
পানি এই তো দুই বোতল পানি নিচ্ছি সাথে, এই যে
হ্যাঁ, পানি নিচে, পানি না খাইলে আমাদের চলবে না।
পানি ছাড়া যাওয়া যাবে না, শরীর খারাপ হয়ে যাবে আমাদের।
গাইস, হ্যালো গাইস, আমরা পাহাড়ের উদ্দেশ্যে উঠতেছি।
তো হ্যাঁ, এই যে এই ঢালু পথ দিয়ে আমরা উঠে চলে যাবো এখন।
গাইস, বড় ভাই আছে আমাদের সাথে।
হ্যাঁ ওর ভাই থাক,
পাহাড়ে উঠি আমরা।
ওই নিচ দিয়ে উঠে আইছি, আরো যেতে হবে অনেক দূর। উফ, আর এই যে দেখেন কি সুন্দর ঝর্ণা। এই যেখানে একটা মন্দির আছে, দেখেন আমরা কত উঁচাতে উঠে গেছি। পাশে ঝর্ণা, পাশে ঝর্ণা। উফ, এত রোদের তাপ, মাথা পুড়ে যাচ্ছে। তো আমরা আরো ওই পাশে একটা মন্দির আছে, আমরা যাবো ওই মন্দিরটা দেখতে যাব। দেখেন ওই সাইডটা কত নিচু ঢালু। উফ, ওই নিচ দিয়ে আসলাম। তো এখানে একটা মন্দির আছে, হিন্দুদের ধর্ম ধর্মালয়। এই যে হিন্দুদের মন্দির, এটা হিন্দুদের একটা পূজার একটা বড় একটা জায়গা, বিশাল বড় বড় দেব দেবী বানায় রাখছে। এই যে এখানে ছবি তোলার ইয়া চলতেছে। ওই যে টাওয়ার, ওই টাওয়ার ওখানে যাওয়া যাইতে হবে। কত উঁচা দেখছি। গাইস আমরা এখন উঠে যাবো ওই পাহাড়ে।
ওই পাহাড়ের উপরে উঠে যাবো আমরা এখন।
ও মাই গড, ও
গাইস, পুশ।
সেই দৌড়, সেই দৌড়, আহ আমরা পুরো হাঁপাই গেছি।
গাইস, আমরা এখন দৌড়ে দৌড়ে উঠতেছি। গাইস,
উফ, দৌড় দৌড়, অনেক ঢালু। আহ আহ গরম। আহ,
এই কি আছে যদি তোমার ভিডিও
আমরা চলে যাব গহীন জঙ্গলে চলে যাব। সেই ঢালু দেখেন কোন দিক দিয়ে ঘুরতে ঘুরতে
চালান নিয়ে আছে নাকি?
গাইস,
উঠতেছি। যাবো ওই টাওয়ারে, ওই যে টাওয়ার দেখা যায়, টাওয়ারের মাথা কত উঁচা দেখেন। ওই যে কে আমি হাঁপাচ্ছি, আর আমার পিছনে কত নিচ্ছে। মাই গড, আমরা কোথায় উঠতেছি? হ্যাঁ, পুরা জঙ্গল, পাহাড় পাহাড়, খালি পাথর,
পাথর দেন, এটা কত বড় পাথর।
ভিতরে পাথর। গাইস আমাদের অবস্থা শেষ, বিশাল উঠে উপরে উঠছি, প্রায় পাঁচ সাতশো ফুট উপরে উঠে গেছে মনে হয়,
গাইস অনেক কষ্ট হয়ে গেছে গাইস, অনেক উঁচু গাইস, বলার মতো না গাইস, এত উপরে যাওয়া সম্ভব না গাইস।
কত উপর। আমরা আরও যাবো, দেখি আজকে লাস্ট পর্যন্ত চলে যাব, পাহাড়ের শেষ সীমানা পর্যন্ত। আমাদের কাছে সম্বল মাত্র আছে খালি এই যে এক বোতল পানি, তাছাড়া আর কিছু নাই।
এক পট পানি কিছু নেই গাইস, আর কিছু নেই
আমরা আক্রমণ করা আক্রমণ প্রতিরোধ করার জন্য আমাদের কাছেও কিচ্ছু নাই, তাও আমরা আজকে লড়ে যাব, সমস্যা নাই।
না, পাথর আছে পাথর।
আর বেশিক্ষণ নাই মনে হয়, অনেক উঁচাতে উঠছি। মিন্টু ভাইয়ের অবস্থা খারাপ, মিন্টু ভাইয়ের বসে পানি খান, একটু রেস্ট নেন।
বন বন এনে বন। আমার সময় কষ্ট হইবি না রে।
এই যে বড় গায়ে, এই যে বড় গায়ে কাপড় খুলে ফেলাছে, তো আমরা এখন
গাই কি? এ হ্যালো গাইস কইতে পারেন, হ্যালো গাই।
এটা গায়ে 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 বড় গায়ে, তো আমরা যাত্রা বিরতিতে এখন রেস্ট নিতে আছি। সবাই এখন পানি পান করবে। তো হ্যাঁ, একটু ছায়া আছে, এই যে গায়ে চাইছে।
হ্যালো গাই। হাই। একচির গরম,
এক্সে এক্সের গরম হয়, এক্সের গরম, এক্সের গরম, বরিশালের ভাষা এক্সের গরম। আমাদের দুইজন অসুস্থ হয়ে পড়ে গেছে, তো রেস্কিউ টিম আসতেছে, তাদেরকে নিয়ে যাবে। তো তারা এখানে রেস্ট নিচ্ছে, আর আমরা আরো উপরে চলে যাব।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
ওই যে চলে যাচ্ছে, আরো উপরে যাব, কি আছে আজকে দেখে ছাড়বো।
সেই স্বাদ।
তো আপনারা দেখতে থাকতো। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন নাকি সামনে কিন্তু একটা সমুদ্র, বিশাল বড় একটা সমুদ্র। ওই যে দেখেন ব্রিজ, ব্রিজ সমুদ্রের উপর দিয়ে।
আরে না বল আপনার, আরে ক্যামেরা আপনার রোদ লাগছে।
গাইজ অবশ্যই যাত্রা বিরতি আবার একটু পাইলাম, এই যে একটা ইয়া পাইছি, এখানে বসছি, সুন্দর লাগতেছে, একটু রেস্ট নিব।
এইখানে তারা ছবি তুলে ভালো সিনারি আছে।
গাইস আমাদের এখানে আর হাফ লিটার পানি আছে, পানি আমাদের শেষ সম্বল। আমরা চলে যাব এভারেস্ট জয়, মিন্টু ভাইয়ের সাথে থাকবে।
কালার দিলাম।
উফ, নিচের পরিবেশটা দেখতে পাচ্ছেন নাকি? নিচের পরিবেশটা দেখেন, ও আস্তে সুন্দর কিন্তু। ওই যে সব পাশে সমুদ্র, পাশে কিন্তু ছোট ছোট ঝর্ণা, কি সুন্দর পুকুর আছে, ভালো সুন্দর দেখতে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা। গাইস অবশেষে আমরা চলে আসি টাওয়ারের উপরে। এদিকে একটা সাইনবোর্ড দেওয়া আছে। আমাদের মেন উদ্দেশ্য আছিল ওই যে টাওয়ারটা, কই গেল টাওয়ার? ওই যে টাওয়ার। আর এখান থেকে উপর থেকে আমরা নদীর ভিউগুলা দেখবো, সাগরটা আমরা দেখবো, সেজন্য আসছিলাম। দেখেন সাগরটা বিশাল বড় এক সাগর। দেখেন আপনাদেরকে একটা সাগরটা দেখানোর চেষ্টা করি। আসলে দেখেন সাগরটা কেমন দেখতে। গাইস আমাদের এত উপরে ওঠার চেষ্টা সফল হয়েছে। কুকুর রে কুকুরে, এ এত উপরে কুকুর কিভাবে?
হ্যাঁ তাইল কমিতে
ওই যে দুইটা কুকুর
তারা খায় কিনতে ওই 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 নিচে থাকে মনে হয়। ওই টাওয়ারের ওই জায়গায় থাকে না, এ পুকুর মনে হয় টাওয়ারের ওই জায়গায় থাকে।
দেখেন, যতই ভিতরে যাচ্ছি খালি জঙ্গল আর জঙ্গল।
মিন্টু ভাই রাইতেছে।
না রায় বসছে, ওদের অবস্থা ঘামে টামে শেষ। আজকে অবস্থা খারাপ, হয়তো পিছনে আছে, সামনে আছে লোক, ঘামে শরীর শেষ, ক্লান্ত। দেখেন গাইস আমাদের মিশন সাকসেস। এই যে দেখেন সবাই দোলনাতে দুল খাবে। এই যে ওই টাওয়ার, ওই টাওয়ারে উঠছিলাম, নিচতে যে টাওয়ারটা দেখেছিলাম, আর উপরতে যদি ভিউটা দেখায়, ও মাই গড, সব ও মাই গড, উফ কি অবস্থা। বসার জায়গা আছে, দোলনা দুল খাইতেছে। দেখেন ওই যে নিচের গুলা কত ছোট ছোট দেখা যাচ্ছে।
ওই যে ক্লাব ইয়া এ মাঠ
কিসের মাঠ?
কই মাঠ কো
গাড়ি টাড়ি কিচ্ছু দেখা যায় না, এত ছোট দেখা যায়। কত উপরে উঠছি রে, এই পাহাড় দে পাহাড় দে মনে হয় নামা যায় নিচে নাকি।
বাস হয়।
সবাই দোলনায় দোল খাবে, রেস্ট করতেছে।